ওং মহাসরস্বত্যৈ নমঃ। প্রিয় বন্ধুরা, আমরা আজ বাংলা ভাষা শেখার প্রথম ভিডিও বাংলা বর্ণমালার স্বরবর্ণ নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা জানব স্বরবর্ণ কাকে বলে। স্বরবর্ণ হচ্ছে সেই সমস্ত বর্ণ যারা নিজে নিজেই উচ্চারিত হতে পারে, উচ্চারণের সময় অন্য কোনো বর্ণের সাহায্যের প্রয়োজন হয় না, তারাই স্বরবর্ণ। এবং স্বরবর্ণগুলি কি কি আমরা জানব এই ভিডিওতে। স্বরবর্ণগুলি কি কি? প্রথম স্বরবর্ণ অ, তারপর আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ, রি, লি। বর্তমানে লি বর্ণের কোনো ব্যবহার নেই, তাই একে বাদ দেওয়া হয়েছে অনেক বইতে। তারপর এ, ঐ, ও, ও। তো আমরা স্বরবর্ণগুলি এবার সম্পূর্ণ করলাম। আমাদের যদি ভিডিও আপনার ভালো লেগে থাকে, বাংলা স্টাডি মন্ত্র চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।